ও লোকেদের তুলছে।
পরে আবার
নে। বোকাচোদা রাজা।
হরিচরণ, শ্যামনগর, সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলার জমিদার।
হ্যাঁ, অত ভিতরে যাওয়ার নাই।
হচ্ছে সবই ভেঙে গেছে। এটা হচ্ছে সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলার নকিপুর বাজার সংলগ্ন রাজা হরিচরণের আবাসভূমি ছিল, বাসভূমি। কালের বিবর্তনে হারিয়ে গেছে সবকিছু। এর ভিতরে একটু দেখেন,
দেখা, ভিতরে দেখা, ভিতরে যাও একটু।
এখানে শুধু আছে শুধু ইটগুলা, মানে কালের সাক্ষী হয়ে, ইতিহাসের সাক্ষী হয়ে ইটগুলা রয়ে গেছে। আসলে এটা যদি যত্ন রাখা যেত, সংরক্ষণ করা যেত, তাহলে এখান থেকে অনেক পুরনো ইতিহাস জানা যেত। পাচ্ছেন যে ভয়ঙ্কর একটা দৃশ্য, অন্ধকার। জানি না এখানে সে রাজার আমলে এখানে এই জায়গাটা কি হতো, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
উপরে দিকে সোজা একদম।
উপরে দেখতে পাচ্ছেন, উপরে হয়তো দুইতলা বা তিনতলা সিস্টেম ছিল, কিন্তু ওই এখন শুধু ভুতুড়ে আবাস বললে চলে, ভূতের বসবাস। হয়তো একসময় এই জায়গাটা অনেক উৎসবমুখর পরিবেশ বিরাজ করতো, রাজা রানীরা বসবাস করতো, রাজা প্রজারা এবং সেনাপতি যারা থাকতো, কিন্তু এখন শুধু ভূতের আবাস বললে চলে। কালের বিবর্তনে হারিয়ে যাচ্ছে আমাদের এই পুরনো সংস্কৃতি। যদি এটাকে সংরক্ষণ করে রাখা যায় তাহলে ইতিহাস সম্পর্কে আমাদের আগামী যে প্রজন্ম তারা জানতে পারত। এজন্য আমি অনুরোধ করব যারা সংশ্লিষ্ট দায়িত্বে আছে এটাকে সংরক্ষণ করার। ধন্যবাদ।